BA MA পাশ করে যারা ঘরে বয়ে রয়েছেন, কোনো চাকরি বা কোনো কর্মসংস্থান পাইতেছেন না, তাদের জন্য আজকে সুখবর। আমি বর্তমান আছি ওই যে দেখবার নিগান হইছেন মোবাইল ওয়ার্ল্ড নামের একটা অনুষ্ঠানে। এনেতে দেখবার নিগান হইছেন কিছু কিছু স্টুডেন্ট কিন্তু বয়ে রয়েছে। এনারা একদম বেসিকের থেকে স্টার্ট করে প্রফেশনাল পর্যন্ত কাম শিখায়, Android হোক চাহে iphone হোক, এই মোবাইলগুলো প্রবলেম কিন্তু হয় এই মোবাইলের। তো ওই মোবাইলগুলো কিভাবে রিপেয়ার করা হয় A to Z কাজগুলো এখানে আপনারা শিখবার নিকে পারবেন। এখানে আপনার 2 মাসা কোর্স, 3 মাসা কোর্স, 6 মাসা কোর্স, বছরের কোর্সও আছে। যার যেটা ভালো লাগে সেই কোর্সটা আপনি এডমিশন নিবার নিকে পারবেন। খুবই কম পয়সায় আপনি এডমিশন নিয়ে এই কাজগুলো শিখে প্রত্যেক মাসে আপনি মিনিমাম 50 থেকে 80 হাজার টাকা ইনকাম করবার নিকে পারবেন, যখন আপনি এই কাজগুলো শিখে নিজে একটা দোকান বা কিংবা অনুষ্ঠান দিবেন। এছাড়া দেখবার নিকে হয়েছেন উন্নত মানের কিছু কিনা মেশিন আছে। আর বাহিরে দেশে দিকে হ্যাঁ 4-5 জন টিচার আছে। যেমন এই যে আমার পাশে একজন দেখতেছেন, ইনি কিন্তু একজন টিচার। আপনার নামটা কি আছিল?
আমার নাম ইয়াকুব আলী। নমস্কার।
হ্যাঁ, ইয়াকুব ভাই, আপনি এগুলা কাজ শিখান স্টুডেন্টে, তাই না? কি ধরনের কাজগুলো শিখান আপনি?
এনে একদম অল ইন ওয়ান মোবাইল, যত ধরনের মোবাইল নাম্বার যত আছে, আরও iphone হোক, Android হোক, ছোটো মোবাইল হোক, সব কিপ্যাড মোবাইল যত আছে।
তার মানে Software রিলেটেড বা হার্ডওয়্যার রিলেটেড A to Z কাজ শিখান আপনারা?
এইখানে হার্ডওয়্যারটা বেশি হয়, Software হয়। সফটওয়্যারটা আমার স্যার বেলেগ, আমার এখানে স্যার আবার তিনটা স্যার, তো স্যার বেলেগ বেলেগ আছে। মানে অনলি হার্ডওয়্যারের একজন, থিওরি একজন, প্র্যাকটিক্যাল একজন, আরও সফটওয়্যারের একজন আছে।
আচ্ছা আচ্ছা, কথা হইলো কি, মোবাইল কিন্তু নষ্ট হয়ই, পানিতে বললেও নষ্ট হয়, এমনিও নষ্ট হয়। আর আপনি গো গ্রামে লোকাল বাজারে যদি আপনি একটা এরকম দোকান খুলে বহেন মোবাইল মেকানিক হিসাবে, প্রত্যেক মাসে না হইলেও 50 থেকে 80 হাজার টাকা ইনকাম হবে, এটা একদম শিওর। আমাকে গ্রামে দেখতেছি যারা মোবাইল মেকানিক আছে তারা কিন্তু ইনকাম করতেছে। তো যাই হোক, একশো মানে 32 জন 34 জন স্টুডেন্ট ক্লাস করবার নিকে পারে। তো ইনাগো কাছে দিয়ে কিছু শোনার নিকে চেষ্টা করবো। ইনারা অ্যাকচুয়ালি শিখে মানে কথা ইনটা ভালো কয় এই অনুষ্ঠানের, অ্যাকচুয়ালি ভালো লাগে শিখায় নাকি? আপনি যেখানে কাজগুলো শিখতেছেন এনারা কীরকম করে শিখাইতেছে বা আপনি কি ধরনের উপকৃত হয়েছেন একটু জানাইবেন।
আনের এনে আমি কই যে সব প্লানই না হোক, বহুত প্লান বেকার আছে, বাড়িতে কিছু করে না, লেখাপড়া করে হাই সেকেন্ডারি দিয়ে বয়ে রয়েছে। তো এনে আপনার 2-3 মাস কোর্স করলে কমপ্লিট হয়ে যাবো গা। আর এমন বস্তু মোবাইল আনের লাইফ টাইম জীবনে চলে থাকবো মোবাইল মানুষের, আর মোবাইল নষ্ট হবই। তো সব এই কামটা শিখুক আয়া, এটাই কই।
আপনি এখানে কয়দিন ধরে শিখতেছেন?
আমার আনের 1.5 মাস হয়েছে।
গাইস, এনে যারা এডমিশন নেবেন অ্যাকচুয়ালি ফিস কত বা কত মাসের কোর্স হয়, এই মেন অ্যাড্রেসটা কোনে, আপনারা যদি এডমিশন নিবেন নিকে চান A to Z এই অনুষ্ঠানের অনার আছে, ইনি আপনাকে বুঝিয়ে কব।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমার এই অনুষ্ঠানটা হইলো জালুকবাড়ি মেন পয়েন্টে, এনে SBI ব্যাংকের বোকালে, আর আপনার কি আছে, সুমন এন্টারপ্রাইজ আছে অপোজিট, আর MC production আছে, আর ব্ল্যাকবেরি আছে, আর অ্যাকচুয়ালি অপোজিটটা হল নওশাদ মহল বিল্ডিংটা। এটা হলো আমার মোবাইল ওয়ার্ল্ড ইনস্টিটিউট আর skill development courses and unit of Royal Pioneer College Academy.
এটা আপনার রেজিস্টার নম্বর আছে, ডিপ্লোমা সার্টিফিকেট পাইবো, ওটা টেনশন নাই। 2 মাসের অ্যাকচুয়ালি আমার এটা বেস্টটা হলো 2 মাসের। 2 মাসের ভিতরে আপনার 20,000 টাকা আমরা ফিস নেই। 20,000 টাকা ফিস হলে আপনার খাওয়া দাওয়া থাকাটা আবার এক্সট্রা। ওটা হোস্টেল আছে, ওটা আপনার 2 মাসের জন্য 14,000 টাকা, ওটা এক্সট্রা। ওটা যারা না থাকে তাকে 20,000 হয়ে যায়, আর যারা থাকে তাকেও জন্য আলাদা। এনে কথা হলো যে আমার এনে আপনার Android iphone দুইটাই মানে শেখানো হয়, একদম মানে সফটওয়্যারও শেখানো হয়, সফটওয়্যারের বেসিকশানই শেখানো যেটা এনে জরুরত। আর আপনার 3টা টিচার আছে, আপনার একটা হলো থিওরি টিচার, একটা প্র্যাকটিক্যাল টিচার, একটা হলো Software টিচার।
যে লোকেশনটা কইলে যদি না চিনেন স্ক্রিনে নম্বর দেওয়া থাকবো, ওই নম্বরে যোগাযোগ করলে লাইভ লোকেশন দিয়ে দিব, ওই লোকেশন ধরে আপনারা এখানে আইবার নিকে পারবেন। বিশেষ করে কথা হইলো এই যে দেখতেছেন কিছুদিনে যে মেশিন আছে, বাইরের একটা কথা কইছিলেন একটা এক্সাম নেন, এই কথাটা একটু কয়ে দেন।
তার মানে আমার 32টা সিট আছে, 32টার মধ্যে 16টা করে এ সেকশন বি সেকশন আছে, মানে 16টা করে আপনার ক্লাস এক্সাম হবো 2 মাস পরে পরে। 2 মাস পরে হলে যদি টপ হবো তার একটা করে মাইক্রোস্কোপ গিফট, খালি টপারে দেওয়া হবে, একটা করে মাইক্রোস্কোপ গিফট দেওয়া হবে। এটা মানে 16-17 হাজার টাকা দাম, এটা মানে গিফট দেওয়া। তারপরেও একটা অফার আছে কি, এই ব্যাচটার মানে যারা মেট্রিক দিব, যারা হায়ার সেকেন্ডারি দিছে, তারা যে আহে এই স্টুডেন্ট লেভেলের বা পড়া না হলেও চলবে, কিন্তু এই ব্যাচের জন্য আরও একটা অফার আছে, যেটা 20,000 করেছিলাম এটা 3,000 টাকা ডিসকাউন্ট দেবো আর কি, মানে 17,000 হবো। এটুকু কমে 3,000 টাকা ডিসকাউন্ট।
অ্যাডমিশন ফিসটা কমিয়ে দিবেন তার মানে।